এক নম্বর আ'সামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেখ হাসিনাকে এবং এবং দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এবং যারা প্রাক্তন মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন এবং যারা আমলা ছিলেন, সচিব ছিলেন এবং সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তাদেরকেও এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে একশো জন আসামিকে, ভিভিআইপিকে, যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, তাদেরকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এবং হত্যা প্রচেষ্টা মামলা, এবং দেখা যাচ্ছে যে এই মামলাগুলিতে তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে, আমরা রিমান্ড বাতিল চেয়েছি এবং আমরা জামিন চেয়েছি। আমার সৌভাগ্য হয়েছে যে একশো জন আসামির ভিতরে আশি জনেরই আইনজীবী হিসাবে আমি মামলা পরিচালনা করেছি, তাদের ডিফেন্স নিয়েছি, তাদের পক্ষে আইনি লড়াই লড়েছি এবং আমি মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে একজন সাধারণ মানুষের পক্ষে এবং সকল আইনজীবী, সকল সাধারণ মানুষ নাগরিকের আইনি সহায়তা পাওয়ার অধিকার রয়েছে, যেটা আমাদের সংবিধান দিয়েছে এবং যেটা আমাদের সিআরপিসিতে দিয়েছে। এবং একজন আইনজীবী হিসাবে আসামির পক্ষে ডিফেন্স নেওয়া, তার আইনি লড়াই সম্পূর্ণ করা এবং তার পক্ষে যুক্তি উপস্থাপন করা এবং সেটা হচ্ছে একজন আইনজীবীর দায়িত্ব কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্য থেকেই আমরা বিজ্ঞ আদালতে আমরা সাবমিশন রেখে যাচ্ছি এবং আসামিদের পক্ষে আমরা আইনি যে লড়াই সেটা লড়ে যাচ্ছি। এবং আমরা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামে আমাদের রিমান্ড হচ্ছে এবং জামিন নামঞ্জুর হচ্ছে। এতে আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছি, আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে না। এবং সেই ব্যাপারেও আমরা যখনই আমরা সংক্ষুব্ধ হচ্ছি, বিক্ষুব্ধ হচ্ছি, আমরা এই এই অর্ডারের বা এই যে রিমান্ড বাতিল হচ্ছে প্রায় সকল আসামিদের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতে সেই সাবমিশনগুলো আমরা রাখবো। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা সেই সাবমিশন রাখবো এবং উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো এবং আমরা জামিন পাবো, সেটা আমরা প্রত্যাশা করি। তাহলেই আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হলেই আইন আদালতের প্রতি মানুষের আস্থা বিশ্বাস বাড়বে এবং আইনের প্রতি মানুষ এবং আদালতের প্রতি আরও বিশ্বাস বাড়বে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।